ধানের শীষ সাদা হয়ে যাচ্ছে মূলত কতগুলো কারণের জন্য ধানের শীষ সাদা হয়। এক নম্বর কারণ হচ্ছে মাজরা পোকা জন্য ধানের শীষ সাদা হয়। সেক্ষেত্রে শীষ টানলে উঠে আসবে এবং শীষে কোনো দানা থাকবে না। এটা যদি না হয় তাহলে অনেকগুলো কারণের জন্যে শীষ সাদা হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে দিনের অত্যধিক তাপমাত্রা এবং রাতে ঠান্ডা। দিন এবং রাতের তাপমাত্রার বৈষম্য যদি ভীষণভাবে দেখা যায় তাহলেও কিন্তু ধানের চিটা আসতে পারে এবং ধানের শীষ সাদা হয়ে যেতে পারে। এছাড়া হচ্ছে মাত্রা অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত সারের ব্যবহারের ফলেও কিন্তু ধানের শীষ চিটা হতে পারে, সাদা হয়ে যেতে পারে। আর একটি কারণ হতে পারে যে ধানের যখন ফুল আসছে সেই অবস্থায় যদি মাটিতে রসের ঘাটতি থাকে তাহলেও ধানের শীষ চিটা হয়। আর একটি কারণ হয় যে ধানের যখন ফুল আসে সে সময় যদি প্রচণ্ড পরিমাণে বাতাস চলাচল করে তাহলে ধানের স্বপরাগায়নে বাধার সৃষ্টি হয়, তার ফলে ধানের শীষ চিটা হতে পারে। এছাড়া পটাশ এবং বোরনের ঘাটতির জন্যে ধানের শীষ চিটা হতে পারে। সেক্ষেত্রে সালফেট অফ পটাশ, যেটি 0050 নামে বাজারে পাওয়া যায়, সেটি 3 গ্রাম এবং বোরন 20 পাউডার 2 গ্রাম 1 লিটার জলে গুলে 7 দিন অন্তর দুবার স্প্রে করতে হবে বিকেলবেলা। আর একটি কারণেও ধানের শীষ চিটা হয়, সেক্ষেত্রে সেটি হচ্ছে নেক ব্লাস্ট, এবং যেখান থেকে শীষ বেরোচ্ছে সেখানে একটি বাদামি ক্ষত দাগ সৃষ্টি হয় এবং শীষ বেরোতে চায় না এবং শীষে অপুষ্ট দানা দেখা যায়। ধানের নেক ব্লাস্ট রোগের জন্যে ব্যবহার করতে পারেন ছত্রাকনাশক হিসেবে অবতার, অর্থাৎ যেটি জিনেব এবং হেক্সাকোনাজলের সংমিশ্রণ, সেটি 2.5 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে 7 দিন অন্তর দুবার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।